আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। কেদারনাথ মন্দির থেকে চুরি হয়ে গেল সোনা। প্রায় 228 কেজি সোনা মন্দির থেকে চুরি হয়ে যায়। সোমবার এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। উত্তরাখণ্ডের জ্যোতির্ময় পীঠে শঙ্করাচার্যের এহেন অভিযোগ সামনে আসতেই তুমুল অস্বস্তিতে পড়েছে কেন্দ্রীয় সরকার। ঠিক কী কারণে বিস্ফোরক শঙ্করাচার্য? জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত খাস দিল্লির মাটিতে কেদারনাথ মন্দির নির্মাণের সিদ্ধান্ত ঘিরে। গত 10ই জুলাই দিল্লিতে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। ইতিমধ্যে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন কেদারনাথের পুরোহিতরা। লাগাতার প্রতিবাদ চলছে, আর তারই মধ্যে সামনে এসে সোনা উধাও যাওয়ার বিষয়টি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী বলেন, কেদারনাথে সোনা কেলেঙ্কারি হয়েছে, কেন সেই প্রসঙ্গ তোলা হচ্ছে না? সেখানে সোনা কেলেঙ্কারি পর এবার দিল্লিতে কেদারনাথ মন্দির তৈরি হবে, তারপরেই আরও একটা কেলেঙ্কারি হবে। কেদারনাথ মন্দির থেকে 228 কেজি সোনা উধাও হয়েছে, অথচ তার কোনো তদন্ত শুরু হয়নি। এর দায় কে নেবে? এখন বলা হচ্ছে দিল্লিতে কেদারনাথ বানানো হবে, এটা হতে পারে না। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।